Tripura football association পরিচালিত ননীগোপাল স্মৃতি football টুর্নামেন্টে অনূর্ধ্ব ১৩ ও ১৭ দুই বিভাগেই রানার্স আপ হয়ে সম্মানজনক সাফল্য অর্জন করল ধলাই জেলা। ফাইনালে অংশ নেওয়া প্রতিটি বিভাগে বিজয়ী দল পায় নগদ ১০,০০০ টাকা ও ট্রফি এবং রানার্স দল পায় ৫,০০০ টাকা সহ ট্রফি। ফাইনাল ম্যাচ উপলক্ষে উপস্থিত ছিলেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া অধিকর্তা সত্যব্রত নাথ, আগরতলা পুরনিগমের মেয়র দীপক মজুমদার এবং football অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্য অতিথিরা। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরায় গ্রামীণ football প্রতিভাকে তুলে আনাই রাজ্য সরকারের লক্ষ্য।
ত্রিপুরা football অ্যাসোসিয়েশন যেটা আমাদের, তাদের উদ্যোগে আজকে যেটা হয়েছে, এটা আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেন, আমরা গ্রামীণ এলাকার থেকে যদি খেলোয়াড় তুলে না আনতে পারি, তাহলে ভবিষ্যৎ যে আমরা খেলার কথা আশা করি পুরো রাষ্ট্রীয় স্তরে, সেটা সম্ভব নয়। আজকে যেটা হয়েছে আন্ডার 13 এবং আন্ডার 17, এটা আমাদের দপ্তরেরও উদ্যোগ এবং আমাদের যে association, football association রয়েছে, ওনারাও এটা প্রয়াস করেছেন যে একদম গ্রামীণ স্তর থেকে তুলে আনা। আজকে ধলাই এবং গোমতী দেখলেন কি সুন্দর টুর্নামেন্ট হয়েছে। আমরা আশাবাদী এরাই একদিন সুব্রত কাপের মতো বড় বড় টুর্নামেন্টে আজকে যারা আন্ডার 13 খেললো, এরাই আমাদেরকে সুনাম অর্জন এনে দেবে।